প্রথম হচ্ছে কোটা সংস্কার, কোটা সংস্কার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেখানে আমাদের ৯টা দফা ছিল, একটা দফার আগে। এই ৯টা দফার মধ্যে একটা অন্যতম দফা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ বাংলাদেশের যত ক্যাম্পাস আছে সবগুলা থেকে দলীয় রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কিন্তু এই মুহূর্তে এসে আমরা দেখছি কিছু মানুষ কিংবা কিছু দল যারা স্বার্থান্বেষী একটা মহল, তারা বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে ইনিয়ে বিনিয়ে কথা বলছে দখলদারিত্বের এবং লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে। আমাদের কথা হলো, যেখানে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হচ্ছে সেইখানে দখলদারিত্ব কোথা থেকে আসবে? যেখানে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাচ্ছি সেখানে লেজুরবৃত্তি কোথা থেকে আসবে? এরই সাথে আমরা শিক্ষকদের যে লাল, নীল, সাদা, হলুদ যে রঙের খেলা আমরা এই ক্যাম্পাসে দেখি, যার কারণে আমরা সাধারণ শিক্ষার্থীরা মূলত বৈষম্যের শিকার হয়, এমনকি শিক্ষকদের মধ্যে একটা বৈষম্যের শিকার এর বিরুদ্ধে টোটালি অবস্থান করছি। এই জন্য আমরা ধারাবাহিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা আছি আমরা কিছু কর্মসূচি বাস্তবায়ন করেছি, এটা আপনারা ইতিমধ্যে জানেন। এরই ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়ত এই কর্মসূচিগুলা দিয়ে আসছি। একটা বিষয় এখানে আমি স্পষ্ট করে বলছি যে আমরা এই ক্যাম্পাসকে বিরাজনীতিকরণ করতে চাচ্ছি না। এই ক্যাম্পাসে একটা সুস্থ ধারার রাজনীতি চলবে, যা কিনা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, যেটা ডাকসু নামে পরিচিত, এর মাধ্যমে। এবং একই সাথে আমি বলছি, আমরা কারো রাজনৈতিক অধিকারে হস্তক্ষেপ করছি না। আবার স্পষ্ট করছি, আমরা কারো রাজনৈতিক অধিকারে হস্তক্ষেপ করছি না। কেউ যদি তার মতাদর্শের রাজনীতি করতে চায় তাহলে অবশ্যই সে তার ক্যাম্পাস ছেড়ে, আমাদের এই ক্যাম্পাস ছেড়ে দলীয় কার্যালয়ে গিয়ে করবে, এতে আমাদের কোনো বাধা নেই। এবং আরও একই সাথে আরও একটা বিষয় আমি স্পষ্ট করছি, আমরা কোনো দলের বিপক্ষে না, আমরা কোনো সমন্বয়ক বলেন কোনো যে কোনো রাজনৈতিক ছাত্র না, আমাদের অবস্থানটা হচ্ছে একটা সিস্টেমের বিরুদ্ধে, যেই সিস্টেম ফেসিবাদ কায়েম করে এই ক্যাম্পাসে, যেই সিস্টেম এই ক্যাম্পাসে ফেসিবাদ কায়েম করবে, আমরা সেই সিস্টেমের বিরুদ্ধে এই কর্মসূচিগুলা দিয়ে আসছি। এর পরিপ্রেক্ষিতে আমাদের এই কর্মসূচির ধারাবাহিকতায় দলীয় রাজনীতি মুক্ত ক্যাম্পাস আন্দোলন স্পষ্ট বিবৃতি দিচ্ছে। আমি এখন বিবৃতিটা পড়ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান নয়, হাজার হাজার শিক্ষার্থীদের স্বপ্ন বাস্তবায়নের একটি প্ল্যাটফর্ম। কিন্তু শিক্ষার্থীদের এই স্বপ্নকে ধূলিসাৎ করার জন্য কয়েকটি স্বার্থান্বেষী মহল এই প্ল্যাটফর্মকে দলীয়করণ করার চেষ্টা চালাচ্ছে। জুলাই বিপ্লবের কথা আমরা সবাই জানি যে জুলাই বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে এই দেশ থেকে উৎখাত করেছে বিপ্লবী ছাত্র জনতা। এই আন্দোলনের শুরুটা হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে এবং সেই আন্দোলনের বীজ বপন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। কিন্তু আমাদেরকে এটা মানতে হবে, একটি সরকার স্বৈরাচারী হয়ে ওঠে কয়েকটি সিস্টেমের মাধ্যমে, তন্মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি অন্যতম।